রাজবাড়ী পান্না চত্বর উনিশশো চুরানব্বই সালের সাতাশ নভেম্বর দুর্বৃত্তের গুলিতে নিহত হওয়া ছাত্রনেতা বনিয়ামিন পান্নার স্মৃতি ধরে রাখতেই গোল চত্বরটির নামকরণ হয় পান্না চত্বর। রাতে এই পান্না চত্বর আসলে যেখানে বার্গার না খেয়ে বাসাই যায় না। So let's go to pizzeria.
Bonfire.
পিৎজারিয়ার main location হচ্ছে রাজবাড়ী পান্না চত্বর ইংলিশ মার্কেটের দ্বিতীয় তলা। আর এই রেস্টুরেন্টের বেস্ট আইটেম পিৎজা এবং বার্গার। তবে আমি অর্ডার করেছি বার্গার, আর এই বার্গারের টেস্ট কিন্তু একশোতে একশো। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আরেকটা কথা, কোন কোন জায়গা রাতের বেলায় রেস্টুরেন্ট খোলা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন, এই রেস্টুরেন্টে আপনি পিৎজা অথবা বার্গার খেয়েছেন কিনা সেটিও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর খেয়ে থাকলে পিৎজা অথবা বার্গার কেমন ছিল সেটিও কিন্তু কমেন্ট করে জানাবেন। Thank you so much.
সেই।